কোরআনে কারিমে হযরত ইব্রাহিম আলাইহিস ইসলাম তিনি তার সম্প্রদায়ের সাথে যে কথোপকথন করেছিলেন বিষয়টি আল্লাহ পাক কুরআনে কারিমের মধ্যে কোট করে দিলেন এই হেদায়েতের বিষয় সেখানে আছে বলে আল্লাহ পাক বিষয়টা কুরআনে জায়গা করে দিলেন ওয়া ইয ক্বালা এব্রাহিম আলসালাম তার পিতা এবং তার গোত্রকে বললেন তার সম্প্রদায়ের লোকদেরকে নিঃসন্দেহে আমি মুক্ত আমি পবিত্র তোমরা যেসব জিনিস দিয়ে যেসবের যেসব এর এবাদত করো গোলামি করা আনুগত্য করা আমি তার থেকে পবিত্র আমি তো শুধু এবাদত করি গোলামি করি সেই সষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার সম্পর্ক শুধুমাত্র সেই সত্তার সাথে যিনি সৃষ্টি করেছেন যিনি আমাকে সৃষ্টি করে শুধু সৃষ্টি করেন নাই আমাকে হেদায়ত দিয়েছেন আমাকে পথের দিশা দিয়েছেন যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি হেদায়ত দিয়েছেন আর আমি যখন তৃষ্ণার্ত হই তিনি আমাকে পান করান আমি যখন ক্ষুদার্ত হই তিনি আমাকে আহার দেন আর যখন অসুস্থ হই তখন তিনি আমাকে রোগমুক্ত করে দেন সুবাহি তাহলে কি হলো অর্থাৎ যে প্রতিপালক তার প্রতিপালন পদ্ধতি আমার সকল প্রজন্ম যিনি আমাকে পান করান আহার করান অসুস্থ হলে যিনি আমাকে সুস্থ করেন হেদায়তের কামটা তিনি আরেকজনের জন্য রাখেন নাই তিনি আমার হেদায়তের ব্যবস্থাও করেছেন আল্লাহ আমিন শুধু সৃষ্টি করেন নাই সৃষ্টি করে হেদায়ত দিয়েছেন মানুষকে হেদায়তের রাস্তা বলে দিয়েছেন সঠিক পথ কোনটি সেই পথের কথাও তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন এই জন্য আল্লাহ বলেন কোরআন মজিদ হেদায়েতকে বিরাট দান বলে ঘোষণা করেছে মানুষের জন্য যে হেদায়ত আল্লাহ দিয়েছেন তা সবচাইতে বড় দান জলে কানসা হাল্লা আমসাদিন আমি মানুষের মিলিত শুক্র দ্বারা নুথফা দিয়ে আমি মানুষ সৃষ্টি করেছি এবং তাকে একে একে বিভিন্ন স্তর পার করেছি তাকে শ্রবণ শক্তি দিয়েছি তাকে দর্শন শক্তি দিয়েছি নিশ্চয় আমি তাদেরকে তাদের কর্মপন্থা প্রদান করেছি আমি তাদেরকে হেদায়ত দিয়েছি চলার পথের দিশা দিয়েছি এখন ইচ্ছে করলে সে কৃতজ্ঞ হতে পারে ইচ্ছে করলে অকৃতজ্ঞতার পথও অবলম্বন করতে পারে আমি তাকে হেদায়ত দিয়ে দিয়েছি পথ দেখিয়ে দিয়েছি ডান এবং বা দুটি রাস্তা পাক দেখিয়ে দিয়েছেন সাবুল সিমাল একটা ডানপন্থী আর একটা বামপন্থী আমাদের দেশে কিছু লোক আছে না মুসলমান কিন্তু বলে যে আমরা বামপন্থী আন্দোলন করি অথচ সমস্ত ডানপন্থীদের জায়গা হবে জান্নাতে যদি জান্নাতের আমল করতে পারে ডানপন্থীদের নেতা হচ্ছেন দুনিয়ার সমস্ত পায়াম্বারেরা আর বামপন্থীদের নেতা হলো শয়তান বামপন্থীদের নিয়ে শয়তান যাবে কেয়ামতে জাহান্নামে নামে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম জাল্লাহু লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া আমি কি তোমাদের দুটি চক্ষু দেই দেখার জন্য দুটো চোখ দেই নাই আমি কি তোমাদেরকে কথা বলার জন্য দুটো ঠোঁট দেইনি এরপরে আমি কি তোমাদেরকে ভালো মন্দ বোঝার জন্য আমি কি হেদায়ত দেইনি ভালো মন্দ সবটা বোঝার জন্য আমি তোমাদেরকে হেদায়েত দিয়েছি সুতরাং এই হেদায়তের রাস্তা ছেড়ে দিয়ে তোমরা নিজেদেরকে গুমরাহির মধ্যে ডুবিয়ে দিও না আমার দেওয়া হেদায়তের রাস্তায় নিজেদেরকে পরিচালিত করার জন্য প্রচেষ্টা করি যারা আমাকে পাওয়ার জন্য সাধনা করেছে তাদের পথ প্রদর্শন করা আমার জন্য অবশ্য কর্তব্য অন্য জায়গায় আল্লাহ পাক বলেছেন অময়া আল্লাহ মহারাজা যে ব্যক্তি আমাকে ভয় করে চলে আমার প্রতি আশা করে ভরসা করে তার জন্য আমি রাস্তা তৈরি করে দিই হেদায়েত হেদায়ত পাক দিয়েছে এমন রাস্তা তৈরি করেন নাই। হেদায়তের নাম দিয়েছে হুদা খোদাই হেদায়তের নাম কি হুদা এই কোরআনের এক নাম হচ্ছে এই কোরআনের এক নাম কি কোরআন বলছি আমার আমারি কোরআন এই হেদায়ত যারা মানবে এটাকে যারা অনুসরণ করে চলবে এটার আইন কানুন যারা মেনে চলবে ওদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কোনো ভয় নাই কোনো চিন্তা নাই যারা এই কোরআনের হেদায়তকে মেনে চলবে আল্লাহ হেদায়ত সবচাইতে বড় বড় হে হেরাসুল আপনি বলুন আল্লাহর হেদায়ত হলো সবচাইতে বড় হেদায়ত অর্থাৎ আল্লাহ যে রাস্তা দিয়েছেন আল্লাহ যে কোরআন দিয়েছেন এর থেকে বড় হেদায়ত মানুষের জন্য আর কিছু হতে পারে

অথবা খ্রিস্টান হবে ওরা কোনোদিন মুসলমানদের উবের রাজি হবে না খুশি হবে না মনে রাখতে হবে একমাত্র সঠিক পথ ইহুদিদের পথ সঠিক নয় নাসারাদের পথ সঠিক নয় আসল পথ হলো পাকের পথ কার পথ আসল আসল রাস্তা আসল পথটি পাক কোরআনে কারিমের মধ্যে বিশদভাবে বলে দিয়েছেন এবং এই দিন আজ মুস্তাকিমের ব্যাপারে পাক কোরআনে সাফ করে বলে দিয়েছেন যে আমি এর বিনিময়

সুতরাং তারই উপাসনা করতে হবে এটাই দিনের সরল পথ আর এটা কোনো নতুন পথ নয় আল্লাহ যে পথটা দিছেন রাসুল করিম সাল্লা সাল্লামের মাধ্যমে সেটা কি কোনো নতুন পথ না কোরআন বলছে এটা নতুন পথ নয় شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه. شرع لكم من الدين এই দিন তিনি তোমাদের জন্য সেই দিনই মনোনীত করেছেন যা হাজরাতে নুহ আলাইসাল্লাম এর উপরে তিনি অসিয়ত করেছেন যা অসিয়ত করা হয়েছিল নসিহত করা হয়েছিল হজরতে নু আলাহামের প্রতি তিনি মনোনীত করেছিলেন হজরত নু আলাহামকে এই দিনকে প্রচার করার জন্য আর যার উপরে চলার জন্য হজরত ইব্রাহিম হজরতে মুসা হজরত ঈসাকে নির্দেশ করা হয়েছিল তাদের সকলের শিক্ষাই ছিল একটা জাল্লাপাকের দিনকে প্রতিষ্ঠা করো আর এই ব্যাপারে কোন রকমই নিজেদের মধ্যে পার্থক্য করে সৃষ্টি এখন কথাটা মত পার্থক্য আল্লাহ আমাদেরকে একটা সহজ রাস্তা দেও সেই সহজ রাস্তা বলে দেওয়ার জন্য এসেছে কোরআন সেই সহজ রাস্তা বলে দেওয়ার জন্য কি এসছে যারা বলেন কি এই কোরআনে কারিম যদি প্রতিষ্ঠিত করা যায় সমাজে রাষ্ট্রে ব্যক্তিতে পরিবারে কোরআন যদি প্রতিষ্ঠিত করা যায় তাহলেই মানুষেরা সহজ সরল পথ পাবে নইলে সহজ সরল পপ পৃথিবীতে আর কারো কাছে নাই যা আছে সবটা কার কাছে কোরআনে কারিমের কাছে